আজকেই রয়েছে কিন্তু শ্রীলঙ্কার বিরুদ্ধে টি টোয়েন্টি ম্যাচ, ভারত এবং শ্রীলঙ্কার মধ্যে কিন্তু টি টোয়েন্টি ম্যাচ রয়েছে। সেই টি টোয়েন্টি ম্যাচে মানে শ্রীলঙ্কা চাইবে আজকের ম্যাচটা জিতে অন্তত লজ্জাজনক হারের হাত থেকে বাঁচতে, মানে লজ্জাজনক যাতে সিরিজটা না হয় সেইটা সেইটা ভাবতে, হ্যাঁ সেটা চাইবে। এছাড়া আর ভারত চাইবে হোয়াইট ওয়াশ করতে, সেই জন্য ভারত যদি হোয়াইট ওয়াশ করার জন্য খেলে তাহলে কিন্তু প্লেইং ইলেভেনে কোনো পরিবর্তন করবে না। আর যদি হোয়াইট ওয়াশ করার জন্য না খেলে, যে না হালকাভাবে নেয়, তাহলে পরিবর্তন করতে পারে, যে না আমি প্লেয়ার সুযোগ দেবো, হারলে হারবে, কিন্তু প্লেয়ার আমি যারা বসে রয়েছে তাদেরকে একটা ম্যাচে সুযোগ দেবো, সেটা যদি ভাবে তাহলে প্লেয়ার সুযোগ দেবে। আর কী হবে সেটা বোঝা যাচ্ছে না। গৌতম গম্ভীর তাও চাইবে হোয়াইট ওয়াশ করতে, কেন সুযোগ হাতছাড়া গৌতম গম্ভীর করবে না। এই জন্য গৌতম গম্ভীর হয়তো কোনো পরিবর্তন করলো না, বা পরিবর্তন করলো হয়তো একটা পরিবর্তন করলো, হার্দিক পান্ডিয়ার পরিবর্তে দুবেকে নিয়ে আসলো, অথবা এটা হলো যে রবি বিষ্ণোই যেহেতু খুব ভালো বল করতে পারছে না, সেই জন্য ওয়াশিংটন সুন্দরকে সুযোগ দিল, সেটাও হতে পারে। হুম এটাই। আর পেসারদের আমার মনে হয় পরিবর্তন করবে না, মানে খালিল আহমেদকে আমার মনে হয় না খেলাবে বলে, আউটডেপস ভালো করছে তাকেই খেলাবে, তিন নম্বর ম্যাচেও তাকে খেলাবে। তার সে যদি ভালো করতে পারে প্লেয়ার অফ the series অ্যাওয়ার্ডও জিততে পারে, আর যদি না পারে সেক্ষেত্রে অন্য কেউ জিততে পারে। আবার রিয়ান পরাগ যদি ভালো বোলিং করে দেয়, ব্যাটিং করে দেয়, তাহলে player of the series Riyan পরাগও হতে পারে, যে কোনো কেউ হতে পারে। কেন প্রথম ম্যাচটাতে কিন্তু খুব ভালো বল করেছিল। এবার তৃতীয় ম্যাচে দুটো ম্যাচে যে ভালো করবে বা তিনটে ম্যাচে যে ভালো করবে সে কিন্তু player of the series award জিতবে। এবার কে জিতবে সেটা কিন্তু বলা সম্ভব হচ্ছে না, তাই এরকমই পরিবর্তন হতে পারে। আর শ্রীলঙ্কা হয়তো বেশি স্পিনার হয়তো নিয়ে আসতে পারে, এটাও করতে পারে, অথবা এই স্পিনার কম খেলিয়ে ফাস্ট বোলার বেশি খেলাতে পারে বা অলরাউন্ডার বেশি খেলাতে পারে। এবার শ্রীলঙ্কাও কী করে সেটা বলা সম্ভব না। শ্রীলঙ্কা শ্রীলঙ্কা এমন একটা টিম, পাথুম নিসাঙ্কা, কুশল মেন্ডিস, কুশল পেরেরা এরা ভালো খেলছে, বাট টপ অর্ডার ভালো খেলে, বাট পরে যারা চারিতা আসালাঙ্কা, দাসুন সানাকা, হাসারাঙ্গা, তারপরে আর কে ওই যে কামিন্দু মেন্ডিস, একটাও সেরকম ব্যাটিংই করতে পারছে না, ওই জন্যই সমস্যা হয়ে যাচ্ছে। এরা ভালো বাট এখন খেলতে পারছে না, মানে মাঝে মাঝে থাকে না কিছু কিছু সময় খেলতে পারে না, ভালো ভালো প্লেয়ার বাট খেলতে পারে না, এরাও তাই হচ্ছে, এই জন্য কলাপস করছে ব্যাটিং। মানে প্রথম থেকে ভালো করছে, পরের দিকে মানে একশো চল্লিশ রানে এক উইকেট, একশো সত্তরের মধ্যে অল আউট হয়ে যাচ্ছে, ব্যাটিং তাসের ঘরের মতো ভেঙে পড়ছে। তার একটাই কারণ, ভালো ব্যাটিং হচ্ছে না, বুঝে শুনে শট খেলছে না, ভুল শট খেলছে, মানে বোলিং বোলিং করে তো ফিল্ডিং সাজিয়ে পুরো বুদ্ধি করে বল করছে এবং সেই অনুযায়ী হাতে মেরে দিচ্ছে, আউট হয়ে যাচ্ছে, টিকে থাকতে পারছে না, এটাই সমস্যা হচ্ছে। যদি টিকেও থাকে তাও মনে হয় অল আউটটা হয় না, রানটা কম হয় বাট অল আউট হয় না টিম। ওরা বেশি মেরে খেলতে যাচ্ছে, আক্রমণাত্মক, মানে আমরা আউট হয়ে যাচ্ছি ঠিক আছে, বাট আমরা মেরে খেলা ছাড়বো না, এরকম অনেক টিম থাকে না অ্যাগ্রেসিভ খেলতে চায়। শ্রীলঙ্কা অ্যাগ্রেসিভ ভারতের বিরুদ্ধে খেলতে চাইছে, এটা আর কি হচ্ছে।
মূল ব্যাপার। আর সামনে রয়েছে আবার ওয়ান ডে সিরিজ, শুক্রবার থেকে শুরু হতে চলেছে, দু তারিখ থেকে শুরু হতে চলেছে, জুলাই আগস্ট, আগস্টের দু তারিখ থেকে বোধহয় শুরু হতে চলেছে। সেখানে দেখা যাক কী হয়, সেটাও একটা গুরুত্বপূর্ণ হতে চলেছে সেই সিরিজটা, ওয়ান ডে সিরিজটা। সে শ্রীলঙ্কা অবশ্যই চাইবে ভারতকে শ্রীলঙ্কা মানে হারাতে। আর ও পিচটা স্লো হয়ে যেতে পারে ওখানে, ওখানে প্রথমে ব্যাট করে নেওয়া ভালো। পাথুম নিশাঙ্কা প্লেয়ারটা খুব ভালো প্লেয়ার, খুব ভালো প্লেয়ার। আর সঞ্জু স্যামসনকে সুযোগ দেয় না কি এখন তৃতীয় ম্যাচে দেখতে হবে। সেকেন্ড টি টোয়েন্টি ম্যাচে সুযোগ পেয়েছিল, কাজে লাগাতে পারেনি। সঞ্জুর এই একটা দোষ, সুযোগ অল্প পায়, তুমি সুযোগ অল্প পেলে কাজে লাগাও সুযোগটাকে, সুযোগ কাজে লাগাতে পারবে না। এটাই হয়ে যায় সঞ্জু স্যামসনের সব থেকে বড় সমস্যা। সঞ্জু এমন একটা প্লেয়ার, মানে আসল সুযোগই কাজে লাগাতে পারে না। এই সুযোগগুলো যদি কাজে লাগায় তাহলে তাকে কিন্তু ধারাবাহিকভাবে খেলানো যায়। তাকে ধারাবাহিকভাবে খেলাবে কী করে? সে যদি ওরকম হতাশ করে, হতাশজনক পারফরমেন্স করে, তাহলে আর কিছু বলার থাকে না। মানে জঘন্য যদি পারফরমেন্স করে দেয় তাহলে আর কিছু বলার নেই। এটাই হলো মূল বিষয়, এগুলো মাথায় রাখতে হবে, এগুলো বুঝতে হবে, এটাই হলো ব্যাপার। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি শেয়ার করবেন। আরও কিছু খেলার খবর এই ভিডিওতে দেওয়ার চেষ্টা করব। সাংবাদিক রবি শাস্ত্রীকে প্রশ্ন করেছিল যে এই প্রজন্মের সেরা খেলোয়াড় কে? রবি শাস্ত্রী এই প্রসঙ্গে বলেছেন, কোনো প্রশ্নই নেই, এই প্রজন্মের সেরা প্লেয়ার বিরাট কোহলি। বিরাট কোহলি সব ফরম্যাটেই সেরা। এটা বলবে, এটাই স্বাভাবিক। তার কারণ অন্য প্লেয়াররা, কোনো প্লেয়ার ওয়ান ডেতে খেলতে পারে না তো টেস্টে খেলতে পারে না, বা টেস্টে খেলে টি টোয়েন্টিতে খেলে আবার ওয়ান ডেতে ভালো খেলতে পারে না। সব ফরম্যাটেই ভালো খেলে এরকম প্লেয়ার কম আছে। কোয়ালিটি প্লেয়াররা পারে সব ফরম্যাটে ভালো খেলতে। বিরাট কোহলি যে ফরম্যাটে খেলে সে ফরম্যাটেই ভালো খেলে, এ সব ফরম্যাটে মানিয়ে নেয়। টি টোয়েন্টিটা টি টোয়েন্টির মতো খেলে, ওয়ান ডেটা ওয়ান ডের মতো খেলে, টেস্টটা টেস্টের মতো খেলে। এবার অনেকে বলতে পারে টি টোয়েন্টিতে অনেক স্লো খেলে। হ্যাঁ, যেরকম খেলা দরকার টেস্টও খেলে, টি টোয়েন্টিতে সে টেস্টও খেলে। সবসময় টি টোয়েন্টিতে মেরে ব্যাটিং করে জেতা যায় না, অনেক সময় একটু ধরে ব্যাটিং করে, একটু বুদ্ধি খাটিয়ে ব্যাটিং করে, যেরকম টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপের ফাইনালে করেছিল, যার কারণে কিন্তু জিতেছিল। হেরে যাচ্ছিলো মানছি, ভালো বোলিংও করেছে, বোলিংটাও ভালো হয়েছে, ব্যাটিংটাও ভালো হয়েছে। মানে দুজনের ইনিংসটাই গুরুত্বপূর্ণ। বিরাট কোহলির ওই ইনিংসটাও যেরকম গুরুত্বপূর্ণ, আর অক্ষর প্যাটেল ইনিংসটা গুরুত্বপূর্ণ। অক্ষর প্যাটেল ইনিংসের কথা কেউ বলে না। এই যে যেমন দু হাজার সাত টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ, ষোলো বলে তিরিশ রানের ইনিংসের কথা কিন্তু কেউ বলে না, কেউ বলে না রোহিত শর্মা। সবাই বলে গৌতম গম্ভীরের ইনিংসের কথা। রোহিত যদি ওখানে না খেলতো কখনোই কিন্তু দেড়শো ছাড়াতো না, পাকিস্তানের বিরুদ্ধে ভারত করতে পারতো না। শেষ দিকে তরুণ রোহিত শর্মা কিন্তু জ্বলে উঠেছিল। দু হাজার এগারোর বিশ্বকাপে বিরাট কোহলি পঁয়ত্রিশ রান করেছিল, তারপর গৌতম গম্ভীর করেছিল সাতানব্বই রান। এম এস ধোনির কথাটাই সবাই বলে। এম এস ধোনি একটা ম্যাচও খেলতে পারেনি দু হাজার এগারোর বিশ্বকাপে, বাট ওই একটা ম্যাচে ভালো খেলেছিল। ধোনি ধোনি সবাই করে, অবশ্যই ধোনি ধোনি করুক, বাট অন্য প্লেয়ারদের নামও নেওয়া উচিত, যুবরাজ সিং। তবে আমি শুনতাম ধোনির থেকেও যুবরাজ সিং, সচিন তেন্ডুলকার, এই দুখন প্লেয়ারের এই দুটো প্লেয়ারের নাম শুনতাম এবং তখন যদি খেলা বুঝতাম না তখন খেলা দেখার মজাটা আসতো। সব দাদারা তখন খেলা দেখতে আসতো, কী খেলা এ বুঝতাম না, তখন ভালো বুঝতাম না কে যুবরাজ সিং, কে সচিন তেন্ডুলকার, মানে চিনতামই না তখন কে কোন প্লেয়ার, খেলার প্রতি ইন্টারেস্টও ছিল না, দেখতামও না। বিশ্বকাপ দেখেও নি, বিশ্বকাপ জিতেছিল এইটুকু দেখেছিলাম। এই ওয়ান ডে বিশ্বকাপটা যদি ভারত জিততে পারতো দু হাজার চব্বিশ সালে তেইশে, তাহলে বোঝা যেতে পারতো যে কেমন আনন্দ হয় বা কেমন, মানে তখন ঢাকঢোল পিটিয়ে পিটিয়ে আর কি আনন্দ মিছিল বেরিয়েছিল। এখন টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপে তো হয়নি। টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপেও ভারত জিতেছে, বাজি ফুটলো, সবই মানছি, বাট অতটা বোঝা গেল না যে ভারত বিশ্বকাপ জিতেছে। তবে আনন্দ হয়েছে, খুশি হয়েছে সবই, বাট ওয়ান ডেটা জিততে পারলে ভালো হতো। আর এবার এটা বললাম তো রেকর্ডের কথা বলবো। রেকর্ডের কথা হলো দু হাজার বাইশ টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপের পর থেকে সব থেকে বেশি ম্যাচ জিতেছে কিন্তু ভারত। বিয়াল্লিশটা ম্যাচ খেলেছে, বত্রিশটা ম্যাচ জিতেছে ইন্ডিয়া। ঘরের মাটিতে উনিশটা সিরিজ খেলেছে, তার মধ্যে একটা সিরিজ হেরেছে, আর প্রতিটা কিন্তু টি টোয়েন্টি সিরিজ জিতেছে, আর ড্র হয়েছে বোধহয় একটা। আর বত্রিশটা জিতেছে, আটটা হেরেছে। পার্সেন্টেজ হলো, উইনিং পার্সেন্টেজ হলো ছিয়াত্তর দশমিক দুই। বাংলাদেশ বত্রিশটা ম্যাচ খেলেছে, উনিশটা জিতেছে, বারোটা হেরেছে, উনষাট পয়েন্ট চার হলো উইন পার্সেন্টেজ। আর নিউজিল্যান্ড চল্লিশটা খেলেছে, আঠারোটা জিতেছে, আঠারোটা হেরেছে, পঁয়তাল্লিশ অ্যাভারেজ। নিউজিল্যান্ড খুব একটা রেকর্ড ভালো না টি টোয়েন্টিতে। আর ওয়েস্ট ইন্ডিজে সতেরোটা জিতেছে, নটা হেরেছে, পঁয়ষট্টি পয়েন্ট চার হলো উইনিং পার্সেন্টেজ, আঠাশটা ম্যাচ খেলেছে। আফগানিস্তান একত্রিশটার মধ্যে আঠারো ষোলোটা জিতেছে, চোদ্দোটা হেরেছে, একান্ন পয়েন্ট ছয় উইনিং পার্সেন্টেজ। অস্ট্রেলিয়া একুশটার মধ্যে চোদ্দোখানা জিতেছে, সাতটা হেরেছে, ছেষট্টি দশমিক সাত উইনিং পার্সেন্টেজ। অস্ট্রেলিয়া যদি আরও খেলতো, ম্যাচ বেশি খেললে অস্ট্রেলিয়া আরও বেশি ওই ভারতের থেকে হয়তো ভালো থাকতো বা ভারতের পরেই থাকতো। পাকিস্তান তেরোটা খেলেছে, এগারোটা জিতেছে, সতেরোখানা হেরেছে, মানে বাংলাদেশের থেকেও বাজে খেলেছে পাকিস্তান, ছত্রিশ দশমিক সাত উইনিং পার্সেন্টেজ। ইংল্যান্ডও বাজে খেলেছে, বাইশটার মধ্যে দশখানা জিতেছে, এগারোটা হেরেছে, বেশি হেরে গেছে এরকম। ইংল্যান্ড, নিউজিল্যান্ড এরা না মানে ভালো খেলে, কিন্তু বর্তমানে ওই বাইশ সালের পর থেকে ভালো খেলতে পারেনি। তার কারণ মেন মেন প্লেয়ারই তো খেলেনি। মেন ওই পাকিস্তানে খেলতে চলে গেল মার্ক চ্যাপম্যান ক্যাপ্টেন, সেখানে আর কি ভালো হবে সে? যারা ঘরোয়া ক্রিকেটে ভালো খেলে তাদেরকে দিয়ে পাঠিয়ে দিল। আইপিএল খেলতে ব্যস্ত ছিল, তা জিতবে কী করে? তাও তো জিতেছিল, পাকিস্তানে গিয়ে পাকিস্তানকে হারিয়েছিল নিউজিল্যান্ড। এটাই হলো বিষয়, এগুলো ব্যাপারটা বুঝতে হবে। আর ভারত কিন্তু মেন শক্তিশালী দল নিয়ে খেলে, এবং যারা টি টোয়েন্টিতে আইপিএলে ভালো খেলে আসে, টি টোয়েন্টিতে ভালো খেলা প্লেয়ার তারাই কিন্তু খেলে। এই যে সূর্যকুমার যাদব একাই ম্যাচ বের করতে পারে, একাই match winner player. Tilak Varma একাই ম্যাচ উইনার প্লেয়ার, হার্দিক পান্ডিয়া একাই ম্যাচ উইনার প্লেয়ার, একাই ম্যাচ ঘুরিয়ে দিতে পারে। যশস্বী জয়সওয়াল একাই ম্যাচ ঘুরিয়ে দেওয়ার ক্ষমতা রাখে, মানে এরকমই বেশি প্লেয়ার। আর এইবারের আন্তর্জাতিক ক্রিকেটে বোধহয় সব থেকে বেশি রান করেছে যশস্বী জয়সওয়াল। যশস্বী জয়সওয়াল একদম সুপার ওপেনার। তৃতীয় যে টি টোয়েন্টি ম্যাচটা, এটাতে এরকমও করতে পারে, ঋষভ পান্তকে বসিয়ে দিল, সঞ্জু স্যামসন উইকেট কিপিং করলো, তার পরিবর্তে একটা অলরাউন্ডার চলে আসলো, সেটাও করতে পারে। কি করবে বোঝা যাচ্ছে না কি করবে। আর এই যে শ্রীলঙ্কা যে মাথিসা প্রাথিরানা, প্লেয়ারটা একদম অনবদ্য প্লেয়ার, যা ইয়র্কার দেয়। আর ওই যে আসিতা ফার্নান্ডো ভালো না, হাসারাঙ্গা টি টোয়েন্টির জন্য একদম সুপার প্লেয়ার। দাসুন সানাকা মাঝে মাঝে টি টোয়েন্টিতে ভালো বল করে, চারিতা আসালাঙ্কাও বল করতে পারে, মাঝে মাঝে ভালো জ্বলে ওঠে, ওই রিয়ান পরাগের মতো রেয়ার বল করে, খুব ওই উইকেট পড়ছে না, কে উইকেট নেবে সেজন্য। ধনঞ্জয় ডি সিলভা আবার মোটামুটি ভালো বল করে। সব থেকে প্লেয়ার দরকার অলরাউন্ডার, ফার্স্ট অলরাউন্ডার, ওই দাসুন সানাকার মতো ওই সব প্লেয়ারই লাগে যে ফিনিশ করবে। মূল কথা আমি এবার বুঝতে পেরেছি, ওই দাসুন সানাকার যখন ক্যাপ্টেন্সিটা চলে গেল না, ক্যাপ্টেন্সি যখন ছিল তখনও ভালো খেলতে পারছিল না, তারপরে যখন ক্যাপ্টেন্সিটা চলে গেল তারপর থেকে আরও বাজে খেলা শুরু করেছে দাসুন সানাকা। ব্যাটে রান পাচ্ছে না, ভালো খেলতে পারছে না, ক্যাজুয়ালি খেলছে, আউট হয়ে চলে যাচ্ছে। কোনো আর এক্সট্রা ভারতে যেমন এক্সট্রা প্লেয়ার রয়েছে, শ্রীলঙ্কার এক্সট্রা প্লেয়ার নেই। মানে এটাই হলো সমস্যা। ফিনিশার হিসেবে যে প্লেয়ার খেলানো যায় এরকম কোনো প্লেয়ার নেই, ওই জন্য দাসুন সানাকে খেলতে না পারলেও তাকে খেলানো হচ্ছে। কিছু করার নেই, উপায় নেই তো এখন কী হবে। এক সময় যেমন ভারতের ওপেনার ছিল না বেশি, ওই রাহানেকেই খেলানো হতো, বারবার ব্যর্থ তো টি টোয়েন্টির জন্য উপযুক্ত ছিল না, বাট তাকে জোর করে খেলানো হতো। তারপর তো কে এল রাহুল আসলো, কে এল রাহুল, তারপরে এখন যশস্বী জয়সওয়াল, শুভমান গিল, এরা তো উঠে আসলো। এরা তো আর প্রথমে ছিল না, এরা তো তরুণ প্লেয়ার। আর অনেকে ভেবেছিল কিন্তু পৃথ্বী শাহ একজন ভালো ওপেনার হতে পারে, কিন্তু পৃথ্বী শাহ প্লেয়ারটা হারিয়ে গেছে। প্লেয়ারটা আবার ফিরতে পারবে যদি আর কি যদি আর কি যদি আর কি আইপিএলে ভালো খেলে, আইপিএলে নিজেকে প্রমাণ করতে হবে, তাহলে কিন্তু ফিরতে পারবে। এখন কি হয় বলা মুশকিল, মানে কী যে হবে এটা বলা যাচ্ছে না। তো দেখা যাক এখন কি হয়। থার্ড ম্যাচটা যদি, মানে এই যে তৃতীয় যে টি টোয়েন্টি ম্যাচটা, এই ম্যাচটা যদি শ্রীলঙ্কা জিতে যায়, মাথিসা প্রাথিরানা ভালো বল করে, প্লেয়ার অফ the ম্যাচও জিততে পারে অ্যাওয়ার্ড, আবার প্লেয়ার অফ the series অ্যাওয়ার্ডও জিততে পারে, সব থেকে বেশি উইকেট সেক্ষেত্রে নিতে পারবে। মানে দারুণ দারুণ বোলার একজন, যেরকম গতি আছে তেমনি ইয়র্কার রয়েছে, একদম অসাধারণ। আর থেকসানা মার খেয়ে গেছে, থেকসানা অতটা ভালো কোয়ালিটির বোলার না, মানে অত ইম্প্যাক্টফুল না, এর থেকে বোধহয় রবিচন্দ্রন অশ্বিন বেটার এরকম। থেকসানা একদম কোনো রকমে ওই মোটামুটি বোলার বলে না সেরকম। এর থেকে ওয়াশিংটন সুন্দরও ভালো বল করে ওই থেকসানা থেকে। থেকসানা আগে ভালো বল করতো, এখন বল করতে পারছে না, মার খেয়ে যায়, ভাল লাগে না, ওই জন্য মার খেয়ে যাচ্ছে, ভাল লাগে না, বাজে বাজে লাগে। আর সূর্যকুমার যাদবের কাছেও সুযোগ রয়েছে player of the series award জেতার, নিশাঙ্কার কাছেও সুযোগ রয়েছে। নিশাঙ্কা যদি একটা সেঞ্চুরি করে দেয়, নিশাঙ্কা এত আক্রমণাত্মক আগে ছিল না, এখন প্লেয়ারটা আরও আক্রমণাত্মক হয়ে গেছে, নিজেকে অন্য মাত্রায় নিয়ে গেছে পাথুম নিশাঙ্কা। খেলাটা দেখতেও ভালো লাগে তার। কামিন্দু মেন্ডিস কী জন্য টি টোয়েন্টিতে না আমি বুঝি না, ফালতু একদম জঘন্য। রমেশ মেন্ডিসকে যেমন নিত, মানে ফালতু ফালতু চলে না এসব। ওর পরিবর্তে ওই ডি সিলভা তাও ভালো খেলতো, অন্তত ব্যাটিং না করতে পারলেও বোলিংটা করে দিত, ফিল্ডিংটাও খারাপ করে না ডি সিলভা, আমার তো ভালো লাগে প্লেয়ারটাকে, কিন্তু ধারাবাহিকতা নেই, ওটাই সমস্যা। একটু ধারাবাহিকতা থাকলে প্লেয়ারটা ভালো হতে পারতো।
সূর্যকুমার যাদবের শটগুলো দেখে অনেকেই কিন্তু মারার চেষ্টা করে বা সূর্যকুমার যাদবের শট খেলার চেষ্টা করে। তারপর সে হেলিকপ্টার শট মেরেছিল পান্ত, এক হাতে ছক্কা মেরেছিল। পান্তেরও কিছু স্পেশাল শট রয়েছে, তবে লেগ সাইডে খুব স্ট্রং, অফ সাইডে ভালো না অতটা। এ লেগ সাইডে খুব ভালো খেলে আর অফ সাইডে ভালো মা খেলতে হবে, এটাই হলো সমস্যা। রিঙ্কু সিং আগে অফ সাইডে খেলতে পারতো না, এখন খেলাটা শিখেছে। রিঙ্কু সিং এখন একটু অফ ফর্মে রয়েছে, আর এত নিচে নামানো হচ্ছে, তার উপর ভরসা করা হচ্ছে না। মানে গৌতম গম্ভীর চাইছে সবসময় ডানাতি বাহাতি কম্বিনেশন বজায় রাখতে, প্রথম থেকে শুরু করে একদম শেষ অবধি ডানাতি বাহাতি কম্বিনেশন বজায় রাখতে চাইছে, এই জন্য কিন্তু এরকম সমস্যাটা হচ্ছে। সব সবসময় ডানাতি বাহাতি কম্বিনেশন রাখার কোনো মানেই হয় না। রিয়ান পরাগ যেখানে শেষে আটটা বল খেলবে, ওই আটটা বল রিঙ্কু সিং খেললে তাও আশা করা যায় কুড়িটা রান হবে অথবা পনেরোটা রান হবে। আর রিয়ান পরাগের কাছ থেকে কখনোই আশা করে না, আশা করা যায় না পনেরো রান বা কুড়ি রান ইনিংস খেলবে আট বলে, কেন সে মেরে খেলতে পারে না, সে হলো ধরে খেলার প্লেয়ার, তার পজিশন তিন চার নম্বর। এবার সে যদি পরে নেমে খেলে তাহলে বলটাও নষ্ট হলো, সমস্যা হলো। এগুলো বুঝতে হবে, এগুলো বুঝে সিদ্ধান্ত নিতে হবে, তাহলে ভালো হবে। এগুলো গৌতম গম্ভীরের সিদ্ধান্তটা নিচ্ছে। সূর্যকুমার যাদব কখনোই গৌতম গম্ভীরের উপরে যে সিদ্ধান্ত নিতে পারবে না, গৌতম গম্ভীর যা বলবে সেটাই শিরোধার্য, সেটাই থাকবে, সবার সেটাই শুনতে হবে। অভিষেক নায়ারও শুনবে, দুষ্কারও তাই শুনবে, সূর্যও তাই শুনবে। মানে মেন খাতায় কলমে শুধু গৌতম গম্ভীর ক্যাপ্টেন না, সবই গৌতম গম্ভীর ক্যাপ্টেনের মতনই আর কি, যা করবে সবই গৌতম গম্ভীর। যখন ওয়ান ডেতে হবে ওই গৌতম গম্ভীরই সিদ্ধান্ত নেবে, কিছু রোহিত শর্মারও থাকবে সেখানে। কেন সূর্য ক্যাপ্টেন হিসেবে আর রোহিতের ক্যাপ্টেন হিসেবে অনেক আকাশ পাতাল তফাৎ, সেটাই। আর সূর্যকুমার যাদব ক্যাপ্টেন্সি করার উপরে বলেছিল যে আগে যে আমি রোহিত ভাইয়ের কাছ থেকে অনেক কিছু শিখেছি, তার মতনই ক্যাপ্টেন্সি আমি করব।